এবার আমেরিকার সমুদ্র পাড়ে প্রচণ্ড গরমে একটি কালো রঙের পোশাক পরে মডেলিং করলেন বুবলি। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নিজেই সেটা নিয়ে মুখ খোলেন। বলেন, আমার এই ভিডিও নিয়ে অনেকেই বাজে মন্তব্য করবে।
একটু ঘরকুনো বাসায় থাকা, তারপর হচ্ছে নিজের পরিবার নিয়ে থাকা। সো এটা ছোটবেলা থেকেই এবং আমাদের চলচ্চিত্রে আসার পর থেকে যেটা হয় যে আসলে আমার ফিল্মের শুটিং আর হচ্ছে আমার বাসা। মানে এর বাইরে হয়তোবা আমাদের অনেক প্রোগ্রাম থাকে, খুব একটা ওগুলোতে অ্যাটেন্ড করা হয় না। তো এটা এমন না যে আসলে ইচ্ছাকৃত, তা না। আমার মানে আমি এমনটাই আসলে।
আচ্ছা, তো ধরো যে এখন না তুমি এরকম, কিন্তু এটা আমার জানার ইচ্ছা করে, যখন সাকিবের সাথে তোমার একটু একটু ভালো লাগা, একটু ভালোবাসা, তারপরে তোমরা ধরো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, তোমাদের হানিমুন শুটিং, সাকিবের সাথে কি তুমি এরকম চুপচাপ থাকতা? নিশ্চয়ই না। অনেক বেশি লাউডলি কথা বলতা বা হাসি তামাশা বা তাকে অনেকক্ষণ। সাকিব কিন্তু খুব বেশি চুপচাপ থাকার চেয়ে না, ও কিন্তু অনেক কথা বলে। সেক্ষেত্রে তুমি কি তার বিপরীত ছিলে বা বিপরীতভাবেই থাকো?
আমাদের এটা হয় কি ভাই, আমাদের দুজনের একটা জিনিস মিল আছে, সেটা হচ্ছে যে অনেক কিছুই তো আসলে মিল থাকে অনেকের সাথে অনেকের বা ফ্যামিলির মানুষের সাথে। আমি যেমন যখন চুপচাপ থাকি চুপচাপ, আবার আমার পরিবারের মানুষের সাথে আমি খুব হয়তো হাসছি, খুব হয়তো কোনো জোকস বলছি, খুব হয়তো কথা বলছি। সেম হচ্ছে ওনার ক্ষেত্রেও, উনি কিন্তু খুব কম কথা বলে শুটিং সেটে, চুপচাপ, খুবই স্বল্পভাষী যাকে বলে। আবার অ্যাট the same time যখন ফ্রেন্ডসদের সাথে থাকছে বা নিজের টিমের সাথে বা পরিবারের সাথে, বা যখন মানে আমি যখন দেখেছি যে আমরা একসাথে যখন কথা বলছি তখন আবার অনেক কিছু শেয়ার করছে, অনেক কিছু বলছে। সো এটা আসলে ডিপেন্ড করে যে হয়তো বা বাহিরে হয়তো একটু চুপচাপ থাকে, বাট বাসার মানুষের সাথে হয়তো একটু কথা বলে, অনেক বেশি কথা বলে, আবার অনেক অনেক মজা করে।
ফ্যামিলির সাথে অনেক বেশি ইয়ে থাকে বা আড্ডায় কিন্তু বা খুব বাইরে চুপচাপ থাকে, মানে তোমার আর ওর এই জায়গাটা একটা অন্তমিল রয়েছে, রাইট?
মানে যখন মজা করে অনেক হাসায়, অনেক মজা করে, অনেক মানে কমেডি সিন দেখা যায় নিজেই শেয়ার করছে, বলছে। আবার যখন চুপচাপ থাকে খুব চুপচাপ থাকে। সো আমার সাথে এই জিনিসটা অনেক মিল।
সাকিবের রাগ দেখেছো কিরকম?
প্রচুর। <chuckles>
রেগে গেলে ভয় পেয়েছো কতবার?
খুব একটা সচরাচর রাগে না, বাট যখন রাগে তখন মানে রেগে যে খুব ভাঙচুর করা এরকম রাগ না। মানে রেগে যে দেখা যায় যে হয়তো চুপ হয়ে যাচ্ছে, বা উনি হয় কি ওনার ব্যাপারটা উনি খুব একটা প্রকাশ করে না কোনো কিছু, মানে ওনাকে বুঝে নিতে হয়। তো ওই বুঝে নেওয়াটা আসলে মাঝে মাঝে মনে হয় যে এটা বললে তো আরো ইজি হয়ে যায় অনেক কিছু।
তখন তুমি কি করতা যখন অনেক বেশি রেগে, মানে বুঝতা যে অনেক রেগে গেছে, তখন তোমার কি ভূমিকা কি থাকে? তুমি চুপচাপ হয়ে যাও নাকি না?
হ্যাঁ, হ্যাঁ, একদমই চুপচাপ হয়ে যাই। তখন তাকে বুঝতে চেষ্টা করি যে কেন আসলে এমন হচ্ছে। যদি সঠিক হয় রাগটা তখন হয়তো বোঝাই, আর যদি মনে হয় যে না হয়তো ভুল বুঝছে, তখন হয়তো বা তাকে স্পেসটা দেই যে না, হয়তো সময় হলে সে নিজেই বুঝতে পারবে।
তো আমি তোমার সেই স্বর্ণালী দিনগুলোর কথা বলেই মনে করাতে চাই, তোমার রাগ কতবার দেখেছে শাকিব খান?
<chuckles> আমার রাগ, আমি না আসলে সহজে রাগী না বাবু ভাই। আমি যখন আমার মনে হয় যে আমি খুব লজিক্যালি রাগী। কারণ আমার কাছে মনে হয় যখন যেটা মানে সঠিক হচ্ছে না, যখন যেটা সত্য না, ওই সময়গুলো আমার হয়তো রাগ হয়। রাগটা কি আসলে মানে রিঅ্যাক্ট করি আমি যে this is not right actually. ওই সময়টা তখন সে আমাকে খুব মানে দেখা যায় যে বোঝানোর চেষ্টা করে বা
তো রাগ বা অভিমান করে তোমরা সেই সময়টা কতদিন কথা বলা বন্ধ রেখেছিলে?
<chuckles> খুব একটা আসলে মানে লং টাইম হয়নি যে কোনো না কোনোভাবে ঠিক হয়ে গেছে আবার।
আগে আগে এগিয়ে আসতো কে, তুমি না শাকিব?
মোস্ট অফ the time উনিই এগিয়ে আসে আসলে। যেমন দেখা যায় যে এমন একটা সিচুয়েশন তৈরি করে মানে যে নাথিং হ্যাপেন্ড, মানে কিছুই হয় নাই। মানে হয়তো কিছু একটা বলছে বা কিছুক্ষণ আগে বা তারও যে আগে যে কোনো একটা কিছু নিয়ে রিঅ্যাক্ট করেছি আমি। আমি বলছি, "ও না, এটা তো না এরকম, ও আচ্ছা এরকম হয়েছে কিনা?" মানে খুব নরমাল। তো তখন মনে হয় যে কি ব্যাপার, কোনো রিঅ্যাকশন নাই কেন? মানে ওটাতে আরো তখন হয়তো আমি মানে লিটারেলি সে হাসানোর চেষ্টা করে রেগে গেলে।
আচ্ছা, একটা সিক্রেট জিজ্ঞেস করি, শাকিব এমনিতে ধরো তুমি বুবলি নামেই তার কাছে পরিচিত, কিন্তু সিক্রেট যে বিষয়টা জানতে চাই, তোমাকে আসলে থাকে না অনেক সময় মানুষ সংক্ষেপে একটা আদর করে ডাকতো, বা তোমার নামের কোনো সংক্ষিপ্ত নাম করে কি কোনোভাবে ডাকতো?
হুম, হুম। হুম, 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 হুম।
মানে বুবলি বলেই ডাকতো না অন্য কোনো নাম ছিল তার কাছে?
মেক্সিমাম সময় বুবলি বলেই ডাকতো, বাট হঠাৎ, হঠাৎ করে দেখা যেত যে লক্ষ্মী বলে ডাকছে বা এরকম করে। এটা ওনার মুডের উপর ডিপেন্ড করত।
তো তুমি
ওটা বলা যাবে না।
কেন শুনি না, কি বলতো তুমি তাকে?
<chuckles> না, আমি কখনো ওনাকে নাম ধরে তো ডাকতামই না বা ডাকি না। স্পেশালি আমি যখন টিভি ইন্টারভিউতেও সেটা হয়তোবা বলার জন্য বলতে হয়। কিন্তু নাম ধরে আসলে ডাকা হয় না।
হিরো?
না, হিরো না। এটা আসলে ভেরি পার্সোনাল। মানে সেটা সে জানে।
একটু হিংস দাও,
বাট খুব আদরের ডাক আসলে, কিন্তু না।
কি রাখতে, বাবু, সোনা, যে কোনো একটা কিছু।
<chuckles>
অনেকে জান পাখি বলতো, সেরকম কিছু।
<chuckles> <chuckles>
যাক, বীরের জন্মদিনে বীর শুয়ে আছে, পাশে খান মানে বীরের বাবা, এবং বাবা এবং ছেলের যে মানে আমিও তো বাবা, আমি ফিল করি সেটা, যেভাবে তাকে জড়িয়ে ধরেছে এবং ছবিটি যেভাবে তোলা হয়েছে তখন বোঝাই যায় যে খুবই মানে এটা কি জন্মদিনের দিনে, এই জন্মদিনে না এটা আগের?
এটা হয় কি ভাইয়া, এটা খুব বেশি আগের ছবি না। আর এরকমটা তো প্রায়ই হয়। সে বাবা ছেলেকে নিয়ে ঘুমাচ্ছে বা, এবং এই ছবিটার সময় মানে জাস্ট হচ্ছে যে ঘুম ঘুম চোখে, এবং তার আগেও বাবা জেগে আছে, ডাকছে শেহজাদকে ঘুমাবে কিনা। তো শেহজাদ একটু চোখ বন্ধ করে, একটু খোলে। তো বাবাও একবার চোখ খোলে, একবার চোখ বন্ধ করে। তো দুজনের খুনসুটি তখন আমি জাস্ট ক্যাপচার করেছিলাম। কিন্তু এটা প্রায় হয়।
মানে এটা কি প্রতি মাসে ২-৩ বার ও যায় নাকি সপ্তাহে এরকম ওদের বাবা ছেলের?
এটা হয় কি আসলে ডিপেন্ড করে। যেমন উনি তো ওনার কাজে যেহেতু ব্যস্ত থাকে, তো সেখান থেকে ট্রাই করে ছেলেকে সবসময় খুব বেশি সময় দেওয়ার। তো দেখা যাচ্ছে যে হ্যাঁ, হ্যাঁ, সবসময়।
তুমি থাকো সাথে? তো যখন তুমি মানে কখনো যদি ও কি বোঝে যে তুমি আর সাকিব একটু আলাদা থাকছো, তোমাদের মধ্যে একটা সেপারেশন, একটা মাঝখানে একটা দেয়াল আছে, সেটাকে উপলব্ধি করতে পারে বা করে?
হুম, হুম। শেহজাদ?
বীর বীর কখনো প্রশ্ন করে?
না, না, না। বীর এটা কখনোই করে না। কারণ আমরা তো খুব ওর সামনে খুব নরমাল থাকি। Because আমাদের জায়গাটা যেটা হয় যে ও বাবা-মা হিসেবেই দেখে এবং আমরা কথা বলছি, খুনসুটি করছি, ওকে হাসাচ্ছি।
আচ্ছা।
ওকে একসাথে আমরা জড়িয়ে ধরছি। দেন তখন আবার এমনও হয় যে ও আমাদেরকে মাঝে মাঝে স্পেস দেয়। হয়তো টিভি দেখছে। দেখা যাচ্ছে যে আমাদেরকে দেখে সে ভাবছে যে মানে সে বুঝে নিচ্ছে বাবা-মা মানে একসাথে কথা বলছে বা টাইম স্পেন্ড করছে। সো খুব নরমাল থাকছে।
তো বীর যে তোমার সাথে তোমার বাসায় থাকে, কখনো বলে না বাবা আসে না কেন প্রতিদিন?
এবং হুম, হুম, সবসময়। এবং না, বাবা অফিসে আছে এটা বলি।
তুমি কি বলো বাবা শুটিং এ?
<chuckles> শুটিংটার থেকে অফিসটা খুব ভালো বোঝে।
আচ্ছা আচ্ছা, অফিসটা বুঝে ভালো।
হ্যাঁ, তখন বলি, তখন বলে যে ড্যাডি কোথায়? ড্যাডির কাছে যাব, ড্যাডি আসছে কিনা? ড্যাডিকে আবার ফোন করে। তো ড্যাডিও আবার তখন বলে যে বাবা আমি তো অফিসে আছি, বা আমি তখন বলি ড্যাডি অফিসে আছে, আসবে। তো যখন আসছে বা যখন আমরা যাচ্ছি তখন দেখা হচ্ছে। এবং ওর এই জন্মদিনেও যেটা হয়েছে, আমরা তো হয় কি বাবু ভাই, আমরা তো স্পেশাল দিনের ছবিগুলো হয়তো শেয়ার করি, কারণ এটা আমার দর্শকরা মাঝে মাঝে দেখতে চায় বীর কি করছে, বীরের জন্মদিন বা বাবার জন্মদিন বা ঈদ বা কিভাবে এই সময়গুলো কাটাচ্ছে। তো সেই চাহিদা থেকেই কিন্তু আমার শেয়ার করা হয়। তো এই জন্মদিনেও বাবা সহ মানে ওর দাদা দাদি, আমার শ্বশুর শাশুড়ি সহ সবাই সহই ইফতার করেছে একসাথে, বীরের কেক কেটেছে। তো সে খুবই আনন্দ করেছে। এবং অ্যাট the same time বাবার জন্মদিনেও বীর কেক কেটেছে, সবাই একসাথে টাইম স্পেন্ড করেছে এবং অনেকটা সময় সবাই খুব এনজয় করেছে। সো হয় কি, তার বাইরে যখন আমরা দেখা করছি বা দেখা হচ্ছে, সেই সময়গুলো তো আমরা শেয়ার করছি না। তো এটা অনেক সময় আসলে অনেকেই হয়তো আছে না যে সবাই, যারা সবাই না, প্রত্যেকে বলবো না, কিছু কিছু যারা একটু ক্রিটিক তারা হয়তো বা যারা একটু কমেন্ট করে।